বোনেরা, শবে বরাতের রাত চারিদিকে সবাই নামাজে, কোরআন তেলাওয়াতে ব্যস্ত, আর আপনি চুপচাপ বসে ভাবছেন, আমার তো পিরিয়ড, আমি কি কিছুই করতে পারবো না? আল্লাহ কি আমার ইবাদত নেবেন? আজকের এই ভিডিওটা আপনার জন্য, শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনার বুক হালকা হবে। শবে বরাত হলো ক্ষমার রাত, মাগফিরাতের রাত, জাহান্নাম থেকে মুক্তির রাত। এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করেন। কিন্তু প্রশ্ন হলো, পিরিয়ড অবস্থায় মেয়েরা কি এই রহমত থেকে বঞ্চিত? উত্তর, না, কখনোই না। ইসলামে পিরিয়ড কোনো অভিশাপ নয়, এটা আল্লাহর দেয়ার স্বাভাবিক নিয়ম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিরিয়ডের কারণে একজন নারী পাপী হয় না বা আল্লাহর কাছ থেকে দূরে চলে যায় না, বরং আল্লাহ নারীদের এই অবস্থাকেও সম্মান দিয়েছেন। পিরিয়ড অবস্থায় কি কি করা যাবে না, সত্যটা পরিষ্কারভাবে জানা জরুরি। ফরজ ও নফল নামাজ পড়া যাবে না, কোরআন স্পর্শ করে তেলাওয়াত করা যাবে না, তাওয়াফ করা যাবে না। কিন্তু এগুলো ছাড়া ইবাদতের দরজা বন্ধ নয়। পিরিয়ড অবস্থায় যে ইবাদতগুলো করবেন খুবই গুরুত্বপূর্ণ। ১. দোয়া করা। দোয়ার জন্য কোনো পবিত্রতা শর্ত নয়। আপনি শুয়ে বসে চোখের পানি ফেলে যেভাবে চান দোয়া করতে পারবেন। শবে বরাতের রাতে দোয়া সবচেয়ে শক্তিশালী। ২. ইস্তেগফার ও জিকির। আপনি বলতে পারেন আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, দুরূদ শরীফ। এগুলোর জন্য কোনো বাধা নেই। ৩. দুরূদ শরীফ পড়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর দুরূদ পড়া সব অবস্থায় ইবাদত। শবে বরাতের রাতে বেশি বেশি দুরূদ পড়ুন।
আপনি কোরআন ধরতে না পারলেও মুখস্থ আয়াত মনে মনে পড়তে পারেন, কোরআনের বাংলা অর্থ শুনতে পারেন, মোবাইলে তেলাওয়াত শুনতে পারেন। এতে পূর্ণ সওয়াব পাবেন ইনশাআল্লাহ। শবে বরাতের রাতে বিশেষ দোয়া পিরিয়ড অবস্থায়ও। আল্লাহুম্মা গফির লানা জুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। অর্থ, হে আল্লাহ, আমাদের গুনাহ ক্ষমা করুন, আমাদের দোষ ত্রুটি মাফ করুন আর নেককারদের সাথে আমাদের মৃত্যু দিন। মন ভেঙে গেলে আল্লাহ বেশি কাছে আসেন। বোনেরা, আপনি যদি মনে করেন আমি কিছুই করতে পারছি না, আল্লাহ বলেন, ভাঙা মনটাই আমার সবচেয়ে প্রিয়। চুপচাপ বসে চোখের পানি ফেললেও সেটা আল্লাহর কাছে ইবাদত। ভুল ধারণা দূর করা। পিরিয়ডে থাকলে দোয়া কবুল হয় না, এটা ভুল। আল্লাহ নারীদের অবহেলা করেন, এটাও ভুল। ইবাদত মানে শুধু নামাজ, এটাও ভুল। ইবাদত মানে আল্লাহর দিকে ফিরে যাওয়া। তাই ভুল থেকে বেরিয়ে আসুন। নারীদের জন্য বিশেষ বার্তা। হে বোন, আপনি দুর্বল নন, আপনি আল্লাহর প্রিয় বান্দি। আপনার এক ফোঁটা চোখের পানি হাজার রাকাত নামাজের থেকেও ভারী হতে পারে। যদি এই ভিডিওটা আপনার মন হালকা করে, তাহলে একটা লাইক দিন, কমেন্ট লিখুন আল্লাহ ভরসা। আর এমন নারীদের জন্য ইসলামিক গাইড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে শবে বরাতের পূর্ণ বরকত দান করুক, আমিন।